আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আজকে কথা বলবো সিলেটের ভোলাগঞ্জের সেই সাদা পাথর নিয়ে। ফেসবুকে সম্প্রতি দেখতে পাচ্ছি অনেক পোস্ট, অনেকে পোস্ট করছেন যে সিলেটের সেই সাদা পাথর এখন আর নাই। বড় দুঃখজনক যে সিলেট পাথরের জন্য বিখ্যাত, বা এই পাথরকে কেন্দ্র করে কিন্তু অনেক পর্যটক সিলেট যেত। এছাড়া সিলেটে রয়েছে চা বাগান, হযরত শাহজালাল শাহপরানের মাজার, এছাড়াও আরও অনেক পর্যটক কেন্দ্র। বিশেষ করে এই সাদা পাথরটি কিন্তু পর্যটকের মন কেড়ে নিত। অনেক কিন্তু সেখানে যেত, ছবি উঠাতো কিংবা ভিডিও তৈরি করতো, মনের শান্তি নিত। আজকে সেই সাদা পাথরটি আর ওখানে নাই, ওখানে একবারে মরুভূমির মতো। দুঃখের সাথে বলতে হচ্ছে, এই কাজের সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আর কিছু কথা না বললেই নয়, এই পাথরটি কিন্তু একদিন দুই দিনে গায়েব হয়নি, গায়েব হতে অনেকদিন সময় লাগছে। তখন সেখানকার টুরিস্ট পুলিশগুলা কোথায় ছিল? কুমিল্লার একজন মাওলানা সাহেব বলেছিলেন কোনো এক ওয়াজে যে বাংলাদেশের পুলিশ এত ভালো যে তারা মারামারি চলাকালীন কখনো আসে না, মারামারি থামার পরে আসে। আজকের ফেসবুকে একটি পোস্ট দেখতে পেলাম, সিলেটের টুরিস্ট সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর যে জায়গাটাতে ছিল সেই জায়গাটি পরিদর্শন করতে গেছে, তদন্ত করতে গেছে। আমি আজকে বুঝতে পারলাম, ওই যে মাওলানা সাহেব বলেছিলেন বাংলাদেশের পুলিশ মারামারি চলাকালীন সময় আসে না, মারামারি থামার পরে আসে। আজকের পোস্ট থেকে তা প্রমাণিত হলো। এই পাথরগুলো একদিন দুই দিনে কিন্তু অপসারিত হয়নি, প্রতিদিন কিন্তু ওখানে দর্শনার্থী যাচ্ছে, কেউ কেউ পোস্টও দেখতে পেলাম না। ওখানে প্রতিনিয়ত টুরিস্ট পুলিশ থাকছে, তারাও কোনো বাধা প্রদান করতে দেখতে পারলাম না। বড় দুঃখের সাথে জানাচ্ছি, যারা এই অপকর্মের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমরা ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যে হয়তো দেখতে পাবো যে পানির সাথে আবার কিছু পাথর এসে এখানে জমা হয়েছে। দিন দিন করে যখন বছর কয়েক যাবে সেখানে দেখতে পাবো ইনশাল্লাহ আবার পাথর জমাট বেঁধেছে। আমরা পূর্বের ন্যায় সেখানে আবার পাথরে বসে ছবি উঠাবো, ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।